Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে আমি স্নানটা আগে করে নিয়েছি, কারণ শীতকালে স্নান যদি তুমি আগে না করতে পারো তাহলে মনে হবে কিছুই কাজ করিনি। আর স্নানটা যদি করে নেওয়া যায় তাহলে কি, তাহলে হচ্ছে মনে হবে সমস্ত কাজ হয়ে গেছে, আর শীত টিত সব হাওয়া। আর স্নান না করতে পারলে শীত শীতের মতনই থেকে যাবে। তো আজকে সোনার প্রোগ্রাম আছে, তো তার জন্য সকাল আমি প্রেশার কুকারে মটর সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এ ঘরে চলে এসেছি। তোমাদের দেখিয়েছিলাম মটর ভিজাতে দিয়েছি, তো এখন সেদ্ধ করতে দিয়েছি, সিটি দেওয়া হয়ে সিটি দেওয়া হয়ে গেছে, এবার নামাবো, খুলে তারপর দেখাবো। তো চলো দেখাই, আমার সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি রান্না করব, রান্না টান্না করে তারপরে বাকি কাজ করব। আর আজকে এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে কি বলবো, চারিদিকে রোদে মমা করছে। চলো দেখবে। আর সকালবেলা আমি পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরকে যে নকুলদানা দিয়ে পুজো দিয়েছি। আর আমাদের বাড়িতে এই ফুলগুলো হয়েছে, ফুলগুলো দেখেছো কেমন সুন্দর লাগছে, খুব সুন্দর ফুল হয়েছে। বাইরে আজকে প্রচুর রোদ উঠেছে, আর আমাদের লঙ্কা গাছে একটু একটু লঙ্কা হচ্ছে, বিশাল ভয় লাগে দেখেছো। এখানে ঘুগনির মটরটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘুগনি যখন হবে হবে, আগে আমি একটুখানি মটর তুলে নেব, দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে আমি এখন এটা খাবো। বাজারে যখন কিনি এই মটর সেদ্ধটা অনেক রকম মশলা দেয়, সেটা আমার ভালো লাগে না, তার জন্য আজকে আমি নিজে খাবো। শীতকালে যাদের খুব শীত করে তারা এই ধরনের খাবারটা খাবে, দেখবে শীত কম লাগবে। এর মধ্যে লবণ, তারপরে একটুখানি তেল আর একটা কাঁচা লঙ্কা এরকম, ঠিক আছে, এরকম ডলে নিয়ে ব্যাস খেতে খেতে মুভি দেখো বিকেলবেলা। হুম, যা লাগছে না কি বলবো। ওই দেখো, এর আগের দিন আমাদের ওই বাড়িতেও কতবার ওকে বললো দিতে, না শোনা,
দেখা যাক ওর মোবাইল ফোন কোনো কাজ আছে।
লাস্ট ও বলছে তোমার কাছে শর্টকাট রান্না হলো ম্যাগি বানানো। এ বাবা জল লাগবে তো একটু,
তোমার জল লাগবে।
এ বাবা, এই দেখেছো একটু ঝোল ঝোল করে না। বেলা উঠে লাইটটা চলে গেল, সব কিছু মনে হচ্ছে ধোয়া, কুয়াশা পড়েছে, বাইরের ওয়েদার দেখেছো এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো সকালবেলা এক কাপ চা না হলে চলে না, তো এখন চা করব। আর আজকে এই বাঁধাকপিটা রান্না করবো ভাবছি, দেখা যাক কি হয়ে ওঠে। ও ঘরে অন্ধকার, সোনা পড়াশোনা করছে, চলো চা করা যাক। আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, আগে একটু গরম জল খাবো তারপর চা খাবো। দুধ ফুটে গেছে, চলো চিনি দেবো।
আর এটা হলো আমার চা থাকে এই ইয়েটায়, কফি দেখেছো? গতবার কফি খেয়েছিলাম তো তাই চা। এবার আর কফি কেনা হয়নি এইভাবে, এবার কফি কেনা হয়েছে এই দেখো এইভাবে। এদিকে দুধ পড়ছে। কি? হ্যাঁ, চায়ের মধ্যে কফি দিও না মানে? কফিটা একটুখানি দেবো না চাটায়, তাই চাটা একটু ভালো করে ফুটুক, বুঝেছো? তো এখানে আমার গরম জলটা আগে খেয়ে নেবো, তারপরে হচ্ছে চা খাবো। আর লাইট নেই, অন্ধকার, তাই এখানেই খেয়ে নেবো। দেখেছো চাটা একদম একটুকু জল দিইনি, তাও দেখেছো কেমন চাটা জল জল মনে হচ্ছে, ভালো লাগে না। শীতকালে এক কাপ কফি বা চা আর বিস্কুট যা লাগে না, কি বলবো। আর দেখো অন্ধকারে আমার সোনা কি দেখছে, পৃথিবীর দৃশ্যটাকে দেখছে, তাই তো?
আমার খুব ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে না, ও চা খাও। লেরো বিস্কুট আর চা খাচ্ছে আমার সোনা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এগুলো আজকে সব ঝাড় টাড় দিয়ে নিয়েছি। এই দেখো এখানে কতগুলো ফুল ফুটেছে, কিন্তু এই লেবু গাছটা আমার বহুত দিনের, কিন্তু লেবু একেবারেই ধরছে না। এই দেখো সব ফুল ফুটে গেছে। তো চলো দেখতেই পেলে সব গাছপালা কেমন আছে, ঠিক আছে? তো এখন রান্না করে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? কারণ আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে যেতে হবে, সোনার প্রোগ্রাম রয়েছে, তো ওখানে যেতে হবে, বুঝতেই পারছো। হালকা কিছু রান্না করতে হবে, কারণ পৌনে ছটার মধ্যে আবার ওখানে পৌঁছাতে হবে। তো এই মেয়ের কিছু অনুষ্ঠান থাকলে না মায়ের হয়ে যায় প্রচুর টেনশান, প্রচুর টেনশান। তো চলো আর কথা বল কথা যদি বলি এখন বেশি তাহলেই ওদিকে লেট হয়ে যাবে। তো চলো রান্না টান্না করে আবার তোমাদের সাথে কথা বলবো। তো বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, তো এগুলো এখন রান্না হবে। দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাছগুলো। কোথায় গেল আমার মাছ? এই দেখো মাছ, দেখেছো কতগুলো মাছ রয়েছে? দেখতে পাচ্ছ মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এবার উল্টে দেবো। মাছগুলো জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ কি বলতো অনেক সময় কেটে যায়। একদম অল্প তেলে রান্না করে ফেলবো, তুমি একদম চাপ নিও না। হুম, দুধ এখন আসে না।
রান্না বান্না সব কমপ্লিট, সাথে আমি রুটিও করে নিয়েছি কটা। দাঁড়াও দেখাচ্ছি তোমায়। রান্না করছি, রান্নাটা ও ঘরে রয়েছে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাব। উঠছেও না, যখন কিছু দেখাতে যাব তখন আর দেখানো যাবে না। দাঁড়াও খুলে নি। এই দেখো রুটিও করে নিয়েছি, কারণ রাতে বাড়ি আসতে আসতে এগারোটা বেজে যেতে পারে, তখন আর ইচ্ছে করবে না যে কটা রুটি করি কি কিছু করি, তাই রুটিও করে নিয়েছি। আর হচ্ছে তোমার দুধ আসবে ও বাড়ি থেকে, দুধ চালাবো, দুধ দিয়ে রুটি খেয়ে ঘুমিয়ে পড়বো। আর কোথাও থেকে এসে আমার কাজ করতে ইচ্ছা করে না, তো তার জন্য আমি তার জন্য আগেই সমস্ত কাজ সেরে কোথাও যাই। চলো। সো গাইজ, আমার রান্নাবান্না সব হয়ে গেছে। এখন আমি চলে এসেছি একটুখানি লাইভ করতে, কারণ রাতে লাইভ করা সম্ভব না, তো তার জন্য এখন একটু লাইভ করে নিই। তারপরে হচ্ছে কি আবার তোমাদের সাথে কথা বলবো। আর আমার সোনা সাজুগুজু করতে ব্যস্ত, এখন থেকে সাজুগুজুর জন্য রেডি হয়ে গেছে, ফুল টুল নিয়ে একেবারে যাচ্ছে তাই করছে। জানি না আজকে কি সাজুগুজু করবে, ওরে বাবারে, মনে হয় দেখলে আবার সবার মাথা খারাপ না হয়ে যায়। এটা আবার কি, এখান থেকে যাবি? দেখেছো, ভাল লাগে এটা,
প্রকৃতি কন্যা। না না, জলপরি জলপরি।
আমাকে জলপরি লাগছে বলছো, ঠিক আছে যাও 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 যাও। পাচ্ছ সোনা রেডি হয়ে গেছে, নাচের প্রোগ্রামে যাবে তাই। আর এখন বাজে পৌনে পাঁচটা, আর আমিও রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ শাড়িটা পরে নিয়েছি, আমিও যাব সোনার সাথে, তো তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো আবার বাড়ি এসে কথা বলবো, ঠিক আছে? তো এখন যাই। আর সোনা তো দেখতেই পেলে সাজুগুজু করেছে, আর যা সাজুগুজু হবে ওখানে গিয়ে হবে, সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, ওখানে গিয়ে সাজুগুজু। দেখতে পাচ্ছ আমি অনুষ্ঠানের জায়গায় চলে এসেছি, সব চেয়ার গোছানো,
সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা না থাকলে আমরা বিগত দিনেও এই ধরনের অনুষ্ঠান, এত বড় অনুষ্ঠান, এত বড় মাপের একটা অনুষ্ঠান কখনোই আমরা আয়োজন করতে পারতাম।
ঠিক আছে? তো দেখতে থাকো অনুষ্ঠান কেমন হয়, ঠিক আছে? সো গাইস গুড ইভিনিং, আমরা চলে এসেছি বেথুয়াডহরি সাংস্কৃতিক অনুষ্ঠানে, ঠিক আছে? শুধু পড়াশোনা করলেই হবে না, বুঝতে পেরেছো? পড়াশোনার পাশাপাশি করতে হবে অনেক কিছু, গান, বাজনা, নাচ, আঁকা, আবৃত্তি, অনেক কিছুই করতে হবে, তাই না? তো দেখতে পাচ্ছ এখনই এই জায়গাটা কতটা ফাঁকা ছিল আর এখন কেমন ভিড় হয়ে গেছে। তো আমাদের সন্তানরা দেখেছো কেমন সেজে উঠেছে, লাল শাড়ি, মনে হচ্ছে যেন লাল পরি, কি তাই না? তো এইভাবে আজকে আমরা অনুষ্ঠান শুরু করছি। এখানে হচ্ছে র্যাগিং, কিছুদিন আগে র্যাগিংয়ের গল্প তোমরা নিশ্চয়ই জানো। তো একটা র্যাগিংয়ের প্রোগ্রাম ছিল এখানে।
আজ মন
আর মাদের নাচ গান দেখতে হলে তোমাদের শর্ট ভিডিওতে চোখ রাখতে হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কেউ একটা ড্রেসে নাচ করেনি, চারটে পাঁচটা ড্রেসে নাচ করেছে। তো এই সমস্ত নাচ তোমাদের কেমন লাগলো প্লিজ একবার আমাকে জানাবে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। প্রোগ্রাম শেষ, তো চলো বাড়ি গিয়ে কথা হবে। দেখেছো কত চাউমিন চলে এসছে আমাদের বাড়ি। প্রোগ্রামের পরে এই চাউমিনটা খেলেই মন ভরে যায়। এখন খিদে পেয়েছে হাঙরের মতো।
এটা হলো টিফিন।
তো এখন আমার সোনা চাউমিন খাবে, কই দেখি, চোখও দেখা যায় না, মুখও দেখা যায় না। ব্যাস এবার ঠিক আছে। কেমন লাগছে চাউমিনটা? এত খিদে পেয়েছে, এখন চাউমিনটা পেয়ে একদম মনে হচ্ছে খুশিতে মন ভরে গেল, তাই না?
অমৃত।
অমৃত অমৃত একেবারে। আর আমিও চলে এসেছি প্রোগ্রাম থেকে, দাঁড়ানাম এসেই আমার অতটাও খিদে, সোনার মতো আমার অতটা খিদে পাইনি।
ওখানে আমি দিতে যাচ্ছি, তোমাদের দিদিভাই ঘুরিয়ে দিচ্ছে।
আমি বলছি তুই খেয়ে নে, আমি ঠিক খাবো, সে হবে না খাও, দেখাই তো।
তোমার অতটা খেতে পাইনি, তোমাকে তোমার একবারই আর দেবো না, তাহলে তোমার হবে না না গো।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।